আজকে তোমাদেরকে বলবো উইকলি চ্যালেঞ্জ কেন আসে, কেন আমাদেরকে ফিল আপ করতে হবে উইকলি চ্যালেঞ্জটা। আমাদের সকলের একটা কমন বিষয় বা সমস্যাই বলতে পারেন এই উইকলি চ্যালেঞ্জটা। আজকে আলোচনা করব কিভাবে সহজে আমরা এই উইকলি চ্যালেঞ্জটা শেষ করতে পারি। মূলত এই উইকলি চ্যালেঞ্জটা দিয়ে থাকে আমাদের পেজে গ্রোথ এবং রিচ বাড়াতে। এই উইকলি চ্যালেঞ্জটি পূরণ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বলতে পারেন ফেসবুকের তরফ থেকে আমাদের জন্য হোমওয়ার্ক এটা। আজকাল অনেকগুলো গ্রুপেই দেখলাম অনেক আপুদের কাছে একটি এটি পূরণ করা যেন একটা ভয়ের কারণ হয়ে যাচ্ছে, কারণ আস্তে আস্তে লেভেল আপ হতে থাকে আর উইকলি চ্যালেঞ্জ ক্রাইটেরিয়া বাড়তে থাকে। কিন্তু আমি বলবো এখানে ভয়ের কিছুই নাই। আপনারা আমার পেজের ইয়াটা দেখলেই বুঝতে পারবেন আমার উইকলি চ্যালেঞ্জটা কত সুন্দরভাবে পূরণ হয়ে গেছে এবং আমি কিন্তু লিডার বোর্ডের তিন নাম্বারে আছি। এটা কিন্তু পূরণ করা খুবই সহজ, কিভাবে যে পূরণ হয়ে যাবে আপনারা টেরই পাবেন না। আসেন আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিই কিভাবে উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করবেন। প্রতিদিন নিজের একটা রুটিন করুন যে কোন কোন টাইমে আপনি ভিডিও দিবেন এবং রেগুলার সে একই সময়ে ভিডিওগুলো পোস্ট করুন। দুই নাম্বার, ফলোয়ার বাড়াতে অনেকগুলো গ্রুপে জয়েন থাকুন এবং সেই সব গ্রুপগুলোতে সকল পোস্টে গঠনমূলক কমেন্ট এবং রিপ্লাই কমেন্ট করুন। এটা আপনার সামনে আসা যে কোনো ভিডিওর ক্ষেত্রেও প্রযোজ্য। তিন, ইন্টারেকশন এবং এঙ্গেজমেন্ট বাড়াতে একটি ফলোয়ারদের কমেন্টগুলো রিপ্লাই করুন, আপনার পোস্টের সকল রিপ্লাই করার চেষ্টা করুন। চার, ভিডিও পোস্ট করার পর একটি নির্দিষ্ট সময়ে নিজের পোস্টগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করুন। অবশ্যই নিজের পেজ বা অ্যাডমিন আইডি ব্যবহার করবেন না। প্রতিদিন নিয়ম করে স্টোরি পোস্ট করুন। ছয় নাম্বার হচ্ছে একই ধরনের ভিডিও সব সময় পোস্ট করবেন না। বড় ভিডিও, রিলস এবং পিকচার সাথে রাইটিং এই সব কিছু মিলিয়ে প্রতিদিন পোস্ট করবেন। উপরের এই নিয়মগুলো মেনে চলুন, দেখবেন খুব সহজেই সকল ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাচ্ছে এবং ফেসবুক আপনাকে রেওয়ার্ড দিচ্ছে, সাথে আপনার পেজও গ্রোথ করছে। আমি যে নিয়মগুলো দিলাম সেইগুলো আপনারা ফলো করতে থাকেন এবং এই নিয়মে ভিডিও আপলোড করতে থাকেন, দেখবেন খুব সহজে আপনাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে এবং নিজেরাই বুঝতে পারবেন নিজেদের পেজে কতটা উন্নতি হয়েছে। যদি আমাদের আমার ভিডিওগুলো বা টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আমার কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার ফুল ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করতে থাকুন।